8 বছর অনেক বাধা বিপত্তি কাটানোর পরে বহু শখ ছিল বিয়ে করব। 8 বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো শখটা একটু ডিফারেন্ট ছিল, সবার থেকে আলাদা। jcb করে বিয়ে করব, 8 বছর আগের শখ এখন মেটাচ্ছি। আর ফাইনালি আজকে সত্যিকারে বিয়ে করতে যাচ্ছি। 8 বছর অনেক বাধা বিপত্তি কাটানোর পরে বহু শখ ছিল বিয়ে করব। 8 বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো শখটা একটু ডিফারেন্ট ছিল, সবার থেকে আলাদা। jcb করে বিয়ে করব, 8 বছর আগের শখ এখন মেটাচ্ছি। আর ফাইনালি আজকে সত্যিকারে বিয়ে করতে যাচ্ছি। 2025 আমার কাছে বহু স্পেশাল, আরও স্পেশাল হয়ে উঠেছে আজকের দিনটার জন্য।
কোথা থেকে গাড়ি ভাড়া করলে এই গাড়ি?
এটা মগরা থেকে এক দুজন চেনাশোনা, তাই ভাড়া করেছি।
এত লোক হাসাহাসি করছে।
হাসাহাসি সবেতেই তো লোকে ট্রোলিং করে, হাসাহাসি করে, ওটা বড় কথা না, মনের রিল্যাক্সেশনটাই বড় কথা। আমি নিজে আনন্দ পাচ্ছি, আমার পরিবার আনন্দ পাচ্ছে, বন্ধু বান্ধবরা এবং যারা রাস্তায় দেখছে, দু একটা লোক তো থাকবে, কারণ হাজার 5টা আঙুল সমান হয় না, কিন্তু সবাই আনন্দ পাচ্ছে। কারণ এই জিনিসটা আগে দেখেনি কখনো।
নির্ভরকে।
এই যে আমার নির্ভর, আমার ভাইপো।
আমাদের চুঁচুড়া শহরেতে আগে এরকম দেখিনি, আজকে প্রথম দেখলাম যে একটা অভিনব বিয়ে। হ্যাঁ, বিয়ে তো মানুষের একবারই হয়, একটা নতুনত্ব দেখলাম। ঘোড়ার পিঠে করেও দেখেছি, কিন্তু jcb করে এটা বাইরে দেখেছি। আমাদের west bengal এ সেরকম দেখা যায় না, আমাদের চুঁচুড়া শহরে দেখলাম।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।